ফুটবল প্রিমিয়াম লীগের ম্যাচ উদ্বোধন করলেন সমাজসেবিকা নার্গিস মাকসুদ। নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলা কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রিমিয়াম ফুটবল লীগের উদ্বোধনী ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেনের সহধর্মিণী বিশিষ্ট সমাজসেবিকা Nargis Maksud. Shakir Ahmed Bappi, M news B D, Kalagachhia Bandar, Narayanganj.
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর আজকের এখানে আপনাদের অতিথি ছিলেন আহ মাকসুদ চেয়ারম্যান সাহেব। আসলে উনি বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারেনি, তবে আমি জেনেছি যে দুপুরেও আসবে বলল, কিন্তু তার ব্যস্ততা অনেক বেশি ছিল যার জন্য আসেনি। সেই জায়গায় আমি চলে আসছি। আশা করি সবাই আহ একজন আসতে পারে না আরেকজন আসছি, অবশ্যই খুশি হয়েছেন। আর এখানে স্টেজে উপস্থিত আহ প্রধান শিক্ষক এই অত্র স্কুলের এবং আরো অতিথিবৃন্দ আছেন, মাঠে অনেক অতিথিবৃন্দ আছেন। আহ খেলা উদ্বোধনী খেলার অনুষ্ঠান আহ চলছে, আহ দেখে খুব ভালো লাগলো। আর খেলায় সবাই উপস্থিত, এইটা দেখে আরো ভালো লাগলো। সবাই যেন এরকম খেলাধুলায় সবসময় থাকে, আমরা সেই দোয়াই করি। আর আমরা চেষ্টা করবো সবসময় পাশে থাকতে। আপনারা হয়তো অনেকে জেনেছেন যে আগামী সংসদ প্রার্থী, এমপি প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ সাহেব, উনি এমপিতে দাঁড়াবেন। আপনারা তার জন্য দোয়া করবেন, তার পাশে থাকবেন। এরকম ভালো ভালো কাজ, উন্নয়নমূলক কাজ আপনাদেরকে নিয়েই আমরা করব। আর যারা অনেক অসহায় মানুষ আছেন তাদের জন্য পাশাপাশি আমরা কাজ করব, আপনারা পাশে থাকবেন। আপনারা ওনাকে যদি আল্লাহর রহমতে এমপি করে নিয়ে আসেন, আপনারা সবাই একজন একজন এমপি, আপনাদের সবসময় নিয়ে কাজ করব আমরা। আর আপনারা মানে আমাদের প্রিয় মানুষ, প্রিয় কলাগাছিয়া ইউনিয়নবাসী। কিন্তু এটা চেয়ারম্যান সাহেবের কাছে অনেক শুনি যে আপনাদের আন্তরিকতা অনেক বেশি। আর আমি কয়েকবার আসছি, অনেক বেশি আসতে পারিনি, উপজেলা নির্বাচনের সময় অনেকটা আসিনি, তবে যা জেনেছি তার সততা প্রমাণ পেয়েছি, এই জন্য অনেক ভালো লাগে। এখন আমিও মাঝে মাঝে আসি, ইনশাল্লাহ আগামীতে দেখবেন যে যেখানে চেয়ারম্যান সাহেব উপস্থিত না হতে পারবে সেখানে আমি আসবো বা আমার ছেলে আছে আসবো।
মানে আপনাদের সবসময় পাশে থাকবো আমরা। দোয়া করবেন চেয়ারম্যান সাহেবের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, প্রিয় দর্শক ভাইয়েরা, এই যে স্টেজের সামনে থেকে একটু সরে যাই। প্রিয় দর্শক ভাইয়েরা, সবাইকে অনুরোধ করতেছি স্টেজের সামনে থেকে সবাই সরে যাই, ছোট বড় সবাইকে।